কখনো ভাবিনি এরকম একটা কঠিন সময় আসবে আমার জন্য। যে কাজগুলোর দায়িত্ব আমি কখনোই নেইনি, আমার শাশুড়ি সামলিয়েছে, সেই কাজগুলো সহ এখন আমাকে হচ্ছে দায়িত্ব নিতে হচ্ছে, করে নিতে হচ্ছে মানুষের কাছ থেকে। আর যেহেতু এই কাজগুলো আমার সংসারেরই অঙ্গ, তাই এগুলোকে কখনো আমি ইগনোরও করতে পারবো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আপনারা হয়তোবা ভাববেন যারা শহরে আছেন যে গ্রামের জীবনটাই অনেক ভালো, আর আমরা যারা গ্রামে আছি তারা হয়তোবা ভাবি শহরের জীবনটা অনেক ভালো। আসলে কেউ কি কখনো নিজের স্থানটাকে কখনো ভালোবাসতে পেরেছি? সবসময় কিন্তু হচ্ছে অন্যের জিনিস, অন্যের ভালো লাগা, অন্যের ভালো থাকা, এটাকেই বেশি প্রাধান্য দিয়েছি, তাই না? তো সকালবেলা এ তো হচ্ছে আমি চা বানিয়ে খাওয়ার পরেই হচ্ছে এদিক দিয়ে সিম ভাজি করে নিয়েছি, আর তারপর পরেই হচ্ছে আমি একটু পুঁইশাক ভাজি করেছি, আর এদিক দিয়ে হচ্ছে কচুর বইগুলো কিন্তু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিলাম। আর আমার ফ্রিজে মাছ প্রায় শেষ হয়ে গেছে, তাই হচ্ছে এ তো আমার ছেলেকে বললাম যে একটু সবাইকে ডাকো, সবাই মিলে হচ্ছে বসে দিয়ে মাছ ধরো। তো এদিক দিয়ে বসে দিয়ে মাছ ধরতে গিয়ে দেখলো পানি যেহেতু কম, বড়শি দিয়ে মাছ উঠতেই ছিল না। তো একটা ঠেলা জাল নিয়ে আসলো, নিয়ে আসার পরে যে দেখেন মাশাআল্লাহ কয়েকটা সরপুঁটি মাছ আর হচ্ছে তো ছোটো মাছ উঠেছে। আর এদিক দিয়ে হচ্ছে এই গোলা ঘরে কিন্তু আগে হচ্ছে আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন কিন্তু এই গোলাতেই ধান রেখে বিক্রি করতো আমার শাশুড়ি আম্মা আর আমার শ্বশুর আব্বা। তো যাই হোক, উনি মারা যাওয়ার পরেও কিন্তু আমার শাশুড়ি রেখেছিল। তো এরপরে আসলে এগুলো কিন্তু অনেকদিন ধরে এখন পড়ে আছে। আর বস্তায় বস্তায় ধান রাখাটাও আমার কাছে বিরক্ত মনে হচ্ছে, কারণ বস্তায় ধান রাখলে বাইরে কিন্তু হচ্ছে হাঁস মুরগি অনেকগুলো নষ্ট করে ফেলে। তাই এটা হচ্ছে আজকে মামির দ্বারাই সুন্দর মেরামত করে নিলাম। দেখেন কি বাজে অবস্থা হয়েছিল, তো অনেক সুন্দর করে হচ্ছে উনি পরিষ্কার করে এখন ওখানেই হচ্ছে তো আমাদের আলু ধানগুলো রাখতেছে। আর যেই ধানগুলো এখন হচ্ছে আমরা সিদ্ধ শুকান করে নিচ্ছি সেগুলো হচ্ছে বস্তায় বস্তায় করে একবারে মুখ সেলাই করে রেখে দেবো। আসলে এই ধানের কাজগুলো আমার শাশুড়ি আম্মা গত বছরে কিন্তু হচ্ছে সামলে নিয়েছে। এক বছর থেকে অসুস্থ হওয়ার পর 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 দুইবার কিন্তু স্ট্রোক করার পর এখন আসলে ওনার মাথায় এগুলো আর কিছুই নেই। আর এই কাজগুলো এখন আমার কাছে অনেক প্যারা মনে হচ্ছে। যদিও মানুষকে দিয়েই করাচ্ছে, কিন্তু তারপরেও নিজেকেও কিন্তু হচ্ছে একটু হলেও করতে হয়, সাথে থাকতে হয়, এটাই আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে আর কি। তো যাই হোক, এই কাজগুলো আগে আমার শাশুড়ি বসে থেকে করে নিত, আর এখন হচ্ছে আমাকে বসে থেকে করে নিতে হচ্ছে। আর আসলে এগুলো বুঝতে হচ্ছে না ঠিক মতো। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন ঠিক মতো যেন বুঝে শুনে সামলিয়ে উঠতে পারি, সংসারটাকে হচ্ছে ধরে রাখতে পারি। আর এদিক দিয়ে হচ্ছে তো মাছগুলো মেরে নিয়েছি, তো টাটকা মাছ আজকে রান্না করবো। ওই যে কচুর বইগুলো সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, ওগুলো দিয়ে হচ্ছে একটু পাতলা পাতলা ঝোল করলাম, খুব খেতে ইচ্ছে করেছিল। আর এই দিক দিয়ে হচ্ছে কিছু মাছ আবার হচ্ছে তো ঝোল ঝোল করলাম। আসলে সারাদিনের ক্লান্তি শেষে পরে রাতে আর কি ভয়েসটা দিতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কি আর করার, এইভাবে কিন্তু যায় যায় দিন যাচ্ছে ঠিক মতো, কিন্তু মানে রিলস, ভিডিও, ফটো সব কিছু ভালোভাবে দিতে পারতেছি না, একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।